दिल का मेरे टूट गई रे।
কই আইসো, ভাত রেডি।
এই না ফের তুই ফ্যানটা কেনে চালাইছিস? বাইরে তো হাওয়া উঠাইছে, লাইন বিল দিয়ে তপ্তরায় উঠেছে, সেদিকে খেয়াল আছে তোর? ফেরকা ভাত দে বারান্দাটাত নিয়ে আয়। দে নে দে, কত সুন্দর ইনা হাওয়া করে, ফ্যানটা চালাই দিলাম বাড়ির ভিতর। জলটা কে আনিবে তোর দাদু?
দাদু কেন আনিবে? মুই আনিম।
তো নিয়ে আসে। ওই তুই ফের কোনো যাইস?
মুই ফর্ম ফিল আপ করবা যাও।
চাকরি টাকরি নাই আর তোর খালি ফর্ম ফিল আপ, ওলা বাদ দিই না, কালকা থাকি মোর সাথে কাজ ধর।
তোমরা না বুঝে বেটার উপর আমার কথা কয় না তো। আমার ছেলে অন্য বাড়ির মেয়ের মতো রাস্তায় নাটক করে বেড়ায় না। বাড়ি থেকে বের হলে কত যে ঢং দেখবো মেয়ের।
কোনো ঠিনা বসে শান্তি নাই, একনা যে হাওয়াত আসি ভাত খাবো সেটাও হবে না, কোনা থাকি যেন গু গু গন্ধ আসে।
তে গন্ধ আসিবে না, বাড়ির আশেপাশে তো দেখিবা হবে কারা থাকে। হাগার তো জায়গা পাবি না, জিন্না ফাঁকা পাবে সিন্দায় ভরত করে হাগি দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো গরু ছাগল, জেন্নে টাকা পাই অন্যায় হাগি দি।
হ্যাঁ হাগেন তো, না হাগলে এত গন্ধ আসে কোনা থাকি?
তোমার বাথরুমের মতন আমার বাথরুম নোংরা না হয়, আমার বাথরুমে এতই ঝকঝক যে তোমরা বসে ভাত খাওয়া পারিবেন।
ওই তো ফাঁকা জায়গা হাগি হাগি থুয়ে দেন, ওই জন্যই তোমার বাথরুম চকচক। হাগার তো জায়গা পাবা না, আবার চিল্লাবা আসে।
এই আমরা খাওয়ার সময় হাগাহাগির ঝগড়া লাগায়া হাই শান্তি নাই। পালাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো গোটা দুনিয়াটা হাগি, তোমার তো হাগিবা হয় না, তোমার পেট তো ট্যাঙ্কি ছে।
আচ্ছা মোক নিয়ে যাস কোনা?
আরে তো মুই মোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করবা নিয়ে যাও।
দেখা করবা নাই, কদি পাহারা দিবার জন্য নিয়ে যাইস।
তুই কেন নিজেকে পাহারাদার ভাবিস? আরে তুই তো আমার দুজনের মাঝে রাজদূত রে, রাজদূত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক দেখাম চ।
এই গোদাই, সাইকেলটা নিয়ে গেলে মান সম্মান থাকিবে না রে, সাইকেল না তুই দি।
হ্যাঁ ঠিক আছে, হারাইলে দোষ দিবার মানে মোক তোমার সাইকেল।
আরে কিছু না থোনাতে এখন তো সাহস রাখতে হবে, অত ভয়গান হলে হবে। শোন বন্ধু, প্রেম করতে করতে যদি কেউ আসে তুই কাকের আওয়াজ করবো, আর আমার দিক বেশি দেখিস না, হ্যাঁ তোর বন্ধু অনেক শরম লাগে কি।
হেই, এরকম কথা কইস না তো।
তো বন্ধু থাকিস, চ।
ধুর, করিবা আছে বিনা পয়সায় পাহারাদারের কাজ, আর মুই বলে এমার রাজদূত।
ইস, তোর হাত তো কত নরম আর কত মুলায়ম, তুই প্রতিদিন মাখন খাইস নাকি?
ওটা মাখন না, মাখন। আর তুই এরকম ঢঙের কথা কইস না তো, এমনিতেই মোর মাথা গরম হইছে।
কেন কি হয়াতে?
রোজ রোজ মোর ঝগড়াঝাটি করতে আর ভাল লাগেনি, মোর বয়স হয়ে যা, কবে বিয়া করবো সেটা কহে।
কুড়িতে কেউ হয় না বড়ি, বুঝলে ও মোর সুন্দরী পড়ি।
ধুর, তোর ওই ঢঙের কথা অনেক শুনিয়াং, মোর সাথে আর যোগাযোগ করবো না। বিয়া করার মুরদ নাই আর ভালোবাসতে আসছে।
বিয়া করার মুরত ছে টুম্পা, খালি পকেটত টাকা নাই। তোক নে মুই কত স্বপ্ন দেখিয়াম, বিয়া করার পর প্রতিদিন মাংস ভাত খিলাম।
কি বন্ধু, বন্ধু রাগ করে কেন যাচ্ছে?
আরে বন্ধু, এখনো পর্যন্ত মোক হাফ প্যান্ট কেনার জন্য বাড়ি থেকে পয়সা চাইবা হয়, আর তোর বন্ধু আনি কত মোক তাড়াতাড়ি করে বিয়া করে, কি করিম কদিন?
আরে চড়ে না তো রাগ করে দেখুন না চলে যাবে।
কেমন লোক আমরা ফসলক ফসল মনে করিনি, একটা ফসল আবাদ করতে কত কষ্ট করবে হয় সেটা জানি আমরা। গোটা দুনিয়াটা মনে হচ্ছে আমারে জিনা সিনা হাগিও থুবে গুড়িও বান্ধিবে। শালা
কি হয়েছে তো চিল্লা চিল্লা আসেন?
কি হয় শুনিব, শুনলে তোর মাথা গরম হয়ে যাবে।
কি হয়া?
ও ও ও শালা গুরুটা কেরম বান্ধি রে, ধানলা খাই শেষ করিল রে। হুস, হুস। আই দেখ কেমন খালি বেহুদা লোক, ইনাই জমি আর ইনাই শালা খুঁটাটা পুতিয়া গরু বান্ধার শালা জায়গা পায়নি, মানুষটার কোনো আক্কেল জ্ঞান নাই। গরু কুনা বান্ধিবা হবে সেটাও জানেনি। গরু খান শালা ধান খাই যা পাকা ধান লাই এখন।
কে রে কে রে মোর গরুটা হাত দিচ্ছে? হ্যাঁ
মুই রে মুই আয়, তোরে দরকার ছিল।
ওই গরুটা কি তোর মাথা বাঁধছে নাকি? তুলা ছিঁড়ি ছিঁড়ি খাচ্ছে নাকি তোর? হ্যাঁ হ্যাঁ নয় দিছি এখন গরুটা।
হ্যাঁ ছিঁড়ি ছিঁড়ি খাচ্ছে তো দেখা পাইনি, টাকলো হয়ে গেলে তুই গরু তো কুনা বান্ধিয়াস, মোর পাকা পাকা ধান গিলা খাই নে, সেদিকে তোর খেয়াল আছে?
ওহো বিশাল জমি লাগলি নাকি? জমির গরম দেখাইস?
জমির গরম আমার কি? হ্যাঁ মোর পাকা ধান খাই নিবে আর তোর গরুটা মুই টানবা পারবো না।
যখন তোর ধান খাই তখনই মারি ফেলা, কেন টানাটানি করছিস?
কিরম পাগলা লোক রে তুই, উল্টা পাল্টা কথা করছিস। সাথে আরো কি করিল জানিস?
কি কয়া?
আর তুইও দেখা পাইসনি কার ধান খাবা গেলিস? যেই মরদ বাড়ি বউ কিছু করবে না, সেই মরদ তো বাইরে গরু ছাগলের উপর রাগ ঝাড়বে।
তোমরা এত বড় গাধা লোক, ধরি আনতে দিবা পারলেনি দুটা ঢিপ ঢিপ করে পিঠের উপর, তাইলে শিক্ষা পাই গেল হয়। নিজে নিজের বউকে সামলাতে পারেনি, আবার বড় বড় ডায়লগ দিবা আসছে। লোকের সহ্য হয় না যে মোর ভাতার মোর কথা শোনে।
আচ্ছা আচ্ছা বাদ দে, উলা লোক গরমে থাকবে, মোক আগে ভাত দে।
ভাত দে মানে? কেন ওই এরকম কথা কবে তো মোক কেন টানিবে?
হলে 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 তুইও এনে মুখটা বন্ধ কর, দে ভাত দে। আই দে আরেকটা বেহুদ্দা, সারাদিন এই বাড়ি থাকবে না, কোনা টোটো করে ঘুরি বেড়াবে, জমি গিলা জল ছে না আছে না দেখুন না, ইয়ার কোনো খোঁজ খবর নাই। আজকে এক ভাত দিবা নাই।
নাই খামুই তোমার প্রতিদিন প্রতিদিন কচুর তরকারি। মানে আর কি কম, জিনাই যা মনে আগামাকে হাজির, বাড়ি থাকি বাড়ি হলেও আগামাকে, আর বাড়ি ঢুকলেও আগামাকে, আর খালি ভেতরে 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 কাম নাই কাজ নাই। আর নিজে যে কত কাম করে, মুই তো সবসময় বাড়িটাতে দেখা পাও কি, তাহলে মুইও তো গোয়া পারি, তুই তো কোনো কাম করিস নি, কইলে সিধেই পাতা তাকে দূরে যাব কি।
না মানে এ কি কইল শোনা পালু?
হে ইলা বাদ দাও তো, খাবেন কি? মোর কাম ছে।
দে।
বেহা করিয়া স্যার বুটো থুয়ার জায়গা করবা পারিস নি?
কেনে, মোর বুটো তো বাড়িতে আছে, মোর ঘরটাতে থাকে।
তোর উখান বউয়ের কথা মুই কয়াম, ইটো বউ মোটরসাইকেলটো পদ্দিন পদ্দিন ইনা ঢুকাই থুই যাবে, কোন দিন না তোর মোটরসাইকেলটা দেখি নে মোর বেটাও কয় দে মোক মোটরসাইকেল কিনি দে। আর ইলা দুয়ারটা কি করি দেখ তো, খুঁড়ি খুঁড়ি ঠিক করি দিবা আসিব।
অসুবিধা হচ্ছে করে এটা ভালো করে কথাটা কোয়ার লইদা।
শালা মোটরসাইকেলটা ঘষা লাগি লাগি মোর দুয়ারটা ভাঙি যা, আর আমাক ভালো করে কুবা হব কি কিছু বুঝা পাইনি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে, দয়া।
কি করা যায়, কি করা যায়, মোবাইলটাও সুইচ অফ করে দিয়া, ডাকাও যাবে না জোরে। হুম, মুইও বাপের বেটা সুইচ অফ করে থুই আসতে কি হয়া। ওই জান, কবুতরের প্রাণ, মোর সাথে এক না কথা কয়েক না, তোক ছাড়া মুই থাকিবাই পারিবা না।
তুই যখন মোক বিয়া করবা পারবি না, তোর সাথে মোর কোনো কথাও নাই।
বিয়া তো করিম, কিন্তু বাড়িত কেমন করি কম? তোর মা আর মোর মা সাপ আর বিজির মতন যে করে।
তাহলে করিস না, যার বিয়ে করার দম নাই তার ভালোবাসারও দরকার নাই।